ভাই পাকিস্তানি থ্রি পিস নাকি অর্ধেক দামে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, 2500 টাকার ড্রেস পেয়ে যায় মাত্র 1700, 1700, 1750, 2050, 2050, 2050, সবগুলো সবগুলা ভাই, সব সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস ভাই, এগুলো কি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি?
দু পাটটা গুলো হবে মানে একদম মাথা নষ্ট করে প্রত্যেকটা ড্রেসের ভাই।
আচ্ছা, একটা একটু খুলে দেখান আমাদেরকে, আমরা একটু খুলে দেখাচ্ছি।
ওকে, শুরুতে এই ডিজাইনটা দেখাই, সবগুলো কিন্তু 4 পিস কালেকশন,
আচ্ছা, সবগুলো 4 পিস কালেকশন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। অর্ডার দিবেন, স্ক্রিনশট দিবেন, আপনার ঠিকানায় যাবে, দেখে শুনে আপনি নেবেন। এটা কাপড়টা কি কাপড়ের ভেতরে?
white gold chiffon.
আচ্ছা, হোয়াইট গোল্ড শিফন কাপড়ের ভেতরে চমৎকার একটা ড্রেস। এটা 4 পিস কিভাবে থাকবে ভাই একটু বলে দিবেন।
এই যে এটা হচ্ছে ফুল বডিটা, ইনারটা সেট করা আছে, এর সাথে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছে
আচ্ছা, একটা সালোয়ার থাকবে, দোপাট্টাটা একটু দেখাই দিবেন।
এবং সালোয়ারের কিন্তু কাজ
এই যে দেখেন সালোয়ারের কিন্তু খুব সুন্দর কাজ থাকবে, খুবই চমৎকার পার্টি থ্রি পিস। এগুলো কিন্তু 2500 টাকা করে আগে সেল হতো, এখন কয়দিনের অফার দিচ্ছেন আপনারা?
সোমবার পর্যন্ত, শুক্র থেকে সোমবার, মাত্র
আচ্ছা, শুক্র শনি রবি সোম 4 দিনের অফার প্রাইস, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে।
সোম 4 দিনের
ডেলিভারিটা কি ফ্রি না কাস্টমার দিতে হবে?
কাস্টমার দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি খরচ কত আসবে?
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150
আচ্ছা, ঢাকার ভেতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনার ঠিকানায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখবেন, পছন্দ না হলে ফেরত দিয়ে দিবেন।
ফেরত দিয়ে দিবেন, আমাদের কিছু দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে কালার আছে ভাই,
আচ্ছা, এই যে আমরা যেটা দেখাচ্ছি এটা আরো একটা কালার, দাম থাকবে হচ্ছে মাত্র 1750 টাকা।
1750।
এটা কি কালার বলে? মেরুন। আচ্ছা, দেখেন কত সুন্দর।
জি, মেরুন কালার,
আমরা আবারও বলেছি পাকিস্তানি ডিজাইনের এই চমৎকার ড্রেসগুলো মাত্র 1750 টাকা। যারা অর্ডার করতে চান এগুলো হচ্ছে আপনারা নেবেন আপনার মাপ অনুযায়ী।
এটাও 1750 ভাই।
ভাই আপনাদের এখানে কি অনেকে বলছে সেলাইয়ের কোনো অপশন আছে কিনা?
হ্যাঁ, সেলাইয়ের অপশন আছে,
আচ্ছা, কেউ যদি সেলাই করে নিতে চায় সেটাও দেওয়া যাবে।
সেক্ষেত্রে শুধু 300 টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা, 300 টাকা অ্যাড করলে আপনার মাপ দিলে আপনার মাপ অনুযায়ী সেলাইও করে দেওয়া যাবে।
জি, সেলাই করে দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এ পাশে আরো কিছু ড্রেস আমরা দেখাবো, এটাও কিন্তু খুবই চমৎকার কালার।
সেম সেম ডিজাইন, আমরা আরেকটা ডিজাইনে চলে যাব।
এই যে দেখেন, যারা আরেকটু ভারী কাজ চান, ওরে খুবই চমৎকার। ভাই ড্রেসটা কেমন লাগছে একটু কমেন্ট করবেন। খুবই সুন্দর একটা ড্রেস, অসাধারণ। আমরা ড্রেসটা একটু আপনাদেরকে দেখাবো যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয়, ভালো করে দেখবেন। এটাও কিন্তু কাপড়টা হচ্ছে কিসের ভেতরে?
হোয়াইট গোল্ড শিফন ভাই, প্রত্যেকটা শিফন,
হোয়াইট গোল্ড শিফনের ভেতরে, হাতার অংশটা আলাদা দেওয়া আছে।
হাতায়ও কাজ করা আছে এবং এটার সালোয়ারেরও কাজ,
আচ্ছা, চমৎকার, ওকে। আচ্ছা, সেলোয়ারেও দেখেন খুব সুন্দর কিন্তু কাজ করা আছে। আর ওড়নাটা যদি আমরা একটু দেখাই, দেখেন খুবই সুন্দর, দুই পাশে কিন্তু কাজ করা আছে।
দোপাট্টাও গর্জিয়াস। এগুলো 2850 টাকা ছিল, এখন 1750।
আচ্ছা, মাত্র 1750। কয়টা কালার হবে আমরা কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটা একটা কালার হবে মাত্র 1750। আচ্ছা, ওকে। আচ্ছা
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে প্রত্যেকটা ছবি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। এটাও আপনারা দর্শক দেখতে পারেন। এটাও কিন্তু হচ্ছে মাত্র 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 1700।
হবে না
এটা কত?
1750 ভাই।
1750। আচ্ছা, 1750, 1750। ভাই ঠিকানাটা একটু জানতে চাচ্ছি, আপনাদের দোকানের ঠিকানাটা কোথায়?
ভাই আমাদের দোকান তো ভাইরাল দোকান ভাই, আপনার জন্য। এই যে
আচ্ছা, ওকে, এটা হচ্ছে গার্লস ফ্যাশন। যারা পাইকারি নিতে চান আপনার কিন্তু এই যে স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, ঢাকা এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 3 30/39 নাম্বার দোকান। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরে আরো সুন্দর একটা ড্রেস,
এটা আরো সুন্দর, আরো কম, এটা আপনার ভিডিও থেকে যারা নেবে তাদের জন্য 1650।
কি বলেন, মাত্র 1650।
জি,
দর্শক দেখেন খুবই সুন্দর ড্রেসটা, কিন্তু একবারে সম্পূর্ণ কাজ করা।
এটা সাইফুল ভাইয়ের জন্য স্পেশাল অফার, মাত্র 1650। এটারও সালোয়ারের কাজ পেয়ে যাবে।
আচ্ছা সেলোয়ারের কাজ থাকবে। আচ্ছা মাত্র
প্রত্যেকটা ডিজাইনে ভাই 6-7টা কালার আছে, ভিডিওতে সবগুলো দেখানো যাবে না। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নক করলে প্রত্যেকটা কালার দিয়ে দেবে, রিয়াল পিকচার দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা ওকে, যারা দুইটা নিবে ভাই, দুইটা নিলে কি ডেলিভারি ফ্রি দেওয়া যাবে কিনা?
ভাই এমনি তো অফারে আবার
আচ্ছা ওকে, আসলে এমনি অফার দিচ্ছে, আপনারা যারা নিতে চান, কারণ হচ্ছে একবারে রিজনেবল প্রাইসে শুধু স্ক্রিনশট দিবেন, আপনার ঠিকানায় চলে যাবে।
এরকম একটা ড্রেস 4 পিস কালেকশন মাত্র 1650 টাকা।
1650, এগুলো কিন্তু 2200-2500 টাকা করে সেল হয়, মার্কেট যাচাই করলে আপনারা বুঝতে পারবেন। এখন কিন্তু পাচ্ছেন হচ্ছে মাত্র 1650 টাকায়।
জি
আচ্ছা আমরা আবারও বলছি 1650 টাকায় পার্টি থ্রি পিস। ওকে,
এই দেখেন, এই ড্রেসে দেখাবো, এটা সবচাইতে ভাইরাল ড্রেস, অনেক গর্জিয়াস কলকা ডিজাইন এটাকে কাজ করা আছে।
আচ্ছা কলকা ডিজাইন।
জি
আচ্ছা কলকা ডিজাইনের ভেতরে খুবই চমৎকার একটা ড্রেস, দেখেন না কতটা জোস। এটা কয়টা কালার হবে?
ভাই, এটা তো 6-7টা কালার আছে, সবগুলো কালার দেখাবো না, 4-5টা কালার দেখা দিচ্ছি ইনবক্স।
6 থেকে 7টা কালার হবে। ফাইজার ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? অনেকে লাইভে যুক্ত হয়েছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরা আবারও বলছি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে, অর্ডার করবেন, আপনারা মাল নিবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন।
এটাও 2550 ছিল, আপনার জন্য 1750।
মাত্র 1750 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা দর্শক মাত্র 1750 টাকায়। কালারগুলো একটু দেখাবেন আমাদের।
হ্যাঁ কালারগুলো একটু দেখা দিচ্ছি, এর মধ্যে কালার আছে একটা কালার,
ওরে দেখেন আপনারা, আমরা একটু দেখাই যাতে স্ক্রিনশট নিতে পারেন, খুবই চমৎকার একটা কালার।
আর এগুলো প্রত্যেকটা real picture plus full picture দিয়ে দিব।
আচ্ছা যদি ফুল পিকচার প্রয়োজন হয় মাত্র 1750।
1750 ভাই,
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র 1750, মাত্র 1750 টাকা।
1750 ভাই,
আচ্ছা ওকে, এরপরে আরো কিছু ড্রেস দেখাবো। আমরা আবারও বলছি আপনারা কিন্তু এটা আগামী আজকে বৃহস্পতিবার থেকে আগামী সোমবার পর্যন্ত অফার থাকবে। আচ্ছা এরপরে আরেকটা ড্রেস আমরা খুলি। এই পাশে আরো একটা ড্রেস আছে, এটাও কিন্তু খুবই চমৎকার, অসাধারণ একটা ডিজাইন। ডিজাইনটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। অসাধারণ, এটাও কিন্তু দেখেন কাজের কোনো কমতি নেই।
ফুল বডিতে কাজ ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন নিচের অংশটা যদি আমরা একটু দেখাই, নিচের অংশ তো কিন্তু খুবই চমৎকার কাজ করা। এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
ভাইয়া এটার প্রাইসটা 1850 ভাই, আপনার ভিডিওর জন্য মাত্র 1850।
আচ্ছা 1850 টাকা।
দুপাট্টাটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা ওকে, আমরা দোপাট্টাটা যদি একটু দেখাই দর্শক, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, মানে পুরা গর্জিয়াস কাজ করা দেখেন।
দেখেন
হ্যাঁ চমৎকার একটা দোপাট্টা, মাত্র 1850।
যারা রমজান ঈদকে টার্গেট করে যেগুলো দোকানদার ভাই আছেন চলে আসেন আমাদের দোকানে, হোলসেল প্রাইসটা আলাদা, হোলসেল কিন্তু এগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা যারা হোলসেল নিতে চান আপনারা হোলসেলও নিতে পারবেন, কোয়ান্টিটি পিস যারা নিতে চান হোলসেলও কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ওকে, রমজানের ঈদকে কেন্দ্র করে আপনারা চাইলে এগুলো এখনই স্টক করে নিতে পারবেন।
এই যে একটা কালার
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1850, 1850, 1850।
1850 ভাই, 1850। জি,
অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আরো কিছু ড্রেস আমরা দেখাবো, যারা নিতে চান আমরা আবারও।
এগুলো বিন হামিদ ডিজাইন।
আচ্ছা, বিন হামিদ।
জি, পাকিস্তানি বিন হামিদ ডিজাইন এটা
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা বিন হামিদ, ওরে চমৎকার একটা দেখেন, সম্পূর্ণ পাকিস্তানি বিন হামিদের আদলে তৈরি করা আছে এই ড্রেসগুলো, আপনারা চাইলে কিন্তু দর্শক নিতে পারেন। আচ্ছা, এটার দামটা কত থাকবে ভাই?
ভাই। এটা 2050 টাকা আপনার ভিডিওর জন্য শুধু
আচ্ছা, মাত্র 2050 টাকা দর্শক, মাত্র 2050 টাকায়। দেখেন ডিজাইনগুলো দেখেন, ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাকিস্তানের আদলে তৈরি করা। যারা আসলে নিতে চান এগুলো আপনারা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2050 টাকা।
50। এটার মধ্যে 5টা কালার আছে, আমি একটা কালার দেখাই দিলাম, বাকি কালার আমাদের ইনবক্স করলে দেখাই দিব।
আচ্ছা, আপনারা আরো কালার যদি দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদেরকে বাকি কালারগুলো তারা দেখিয়ে দিবে।
এই দেখেন জাম কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন।
ওরে ভাই, এটা দেখেন, আশা করি সবার পছন্দ হবে।
জি, এটাও বিনামির ডিজাইন।
এটা স্ক্রিনশট নেন, দ্রুত স্ক্রিনশট নেন। যারা লাইভে আছেন, আমরা আবারও বলছি, আমরা হচ্ছে গার্লস ফ্যাশনে রয়েছি। আপনারা যারা এই সুন্দর ড্রেসের প্রাইস মাত্র 2050 টাকা।
50, এটাও 2050।
আচ্ছা, 2050 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। অর্ডার করার সিস্টেম হচ্ছে শুধু নাম ঠিকানা দিবেন না, আপনার ঠিকানায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ঘরে বসে থেকে নিতে পারবেন।
ড্রেস বাসায় চলে যাবে ভাই।
অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
এটাও 5টা কালার আছে, বাট আমরা এখন 3টা কালার মধ্যে শো করে দিলাম ভাই।
আচ্ছা, আমরা তিনটা কালার দেখালাম, যাদের যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে। ওকে,
জি, আরো একটা এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড একটা ড্রেস দেখাবো, মানে মাথা নষ্ট করা ডিজাইন।
দেখেন আরো সুন্দর একটা ডিজাইন, ওরে জোস একটা ডিজাইন, চমৎকার।
জি দেখেন, দেখেন এটাও বিনামিত কালেকশন।
আচ্ছা, বিন হামিদ কালেকশন, এই কালেকশনটাও দর্শক আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ড্রেস।
জি, ফুল বডি গর্জিয়াস, এই যে হাতাটাও গর্জিয়াস আসবে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা 2150 টাকা ভাইয়া।
আচ্ছা, 2150।
আর দুপাট্টাটা দেখেন ভাই, দুপাট্টা কত বিশাল আর কত কাজ।
ওরে দেখেন, মানে দোপাট্টাটা দেখে মনটা ভরে যাবে, এত সুন্দর।
জি ভাই, এটার মধ্যে প্রত্যেক যে কালারগুলো আছে, কালারগুলোর পিকচার আমি দিয়ে দেবো, বারবার বলতেছি। এই একটা কালার আমাদের কাছে ইনস্ট্যান্ট আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, সিমিলার কালার বাট চেঞ্জ, কিন্তু কালার কিন্তু প্রত্যেকটা চেঞ্জ ভাইয়া, চেঞ্জ।
আচ্ছা, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। দেখেন প্রতিটা কালারই কিন্তু চেঞ্জ। দাম থাকবে হচ্ছে মাত্র মাত্র 2150 টাকা মাত্র।
মাত্র 2150। জি ভাইয়া, মাত্র 2150। এবার দেখ,
এবার কিন্তু সবচেয়ে ভাইরাল যে কালেকশন, এই যে সেই তাওয়াক্কাল।
এবার তাওয়াক্কাল, তাওয়াক্কাল নিয়ে আসছি ভাই, তাওয়াক্কাল। জি তাওয়াক্কাল।
ওকে, আচ্ছা এটার পার্পল, এটা আমরা একটু আচ্ছা ওকে, রেড কালারটা খোলেন ভাই, রেড মেরুন যেটা আছে, হ্যাঁ ড্রাগন কালারটা।
কোন কালারটা খুলবো ভাই বল? ড্রাগন। জি
ওকে, এটা কিন্তু আপুদের বেশি পছন্দের কালার, এই কালারটা আপনারা দেখতে পারেন। দেখেন ড্রাগন কালারটা দেখেন না, ওয়াও, মাথা নষ্ট করা একটা ড্রেস।
দেখেন কি কি অবস্থা ড্রেসের।
আপনার ঈদের পার্টি ড্রেস এখনই আপনারা চাইলে কিনতে পারেন কম দামে। ঈদের মধ্যে কিন্তু এগুলো 3000 টাকার উপরে হয়ে যাবে।
এগুলো 3200 3500 কিনতে হবে ম্যাডামরা যারা কিনবে।
আচ্ছা, এখন প্রাইস থাকবে কত টাকা?
ভাই এটা মাত্র 2450 আপনার ভিডিওর জন্য। জি 2450, মাত্র 2450 ভাই।
2450, মাত্র 2450 টাকায়।
জি
আমরা আবারও বলছি মাত্র 2450, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র
এখানে কিন্তু ভাই গ্লাস ওয়ার্ক, স্টোন ওয়ার্ক, মানে জড়ি দিয়ে চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। হ্যাঁ, আর বডি এগুলো থাকবে 60 বডি হলেও বানাইতে পারবে, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, বডি 60 হলেও সমস্যা নাই, আপনারা কিন্তু বানাতে পারবেন।
সমস্যা নেই, বানাইতে পারবে।
দর্শক দেখেন মাত্র 2450।
মাত্র 2450 ভাইয়া।
আচ্ছা 2450।
যারা হোলসেল নেবেন তাদের জন্য কিছু কমবে।
আচ্ছা, যারা হোলসেল নেবেন, কোয়ান্টিটি পিস নেবেন, তাদের জন্য প্রাইসটা আলাদা হবে। 2450, 2450, এ পাশে আরো একটা কালার 2450, আরো একটা কালার 2450 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
আচ্ছা ওকে,
এখন অরিজিনাল পাকিস্তানি জর্জেটের মধ্যে একটা ড্রেস দেখাবো, মানে অসম্ভব ভাইরাল।
অরিজিনাল পাকিস্তানি জর্জেট, যারা চান যে ভাই আমরা একবার অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টটা নিব, তো তাদের জন্য আচ্ছা আমরা এটা একটু দেখাইতে পারি।
জি অরিজিনাল পাকিস্তানি জর্জেট
দেখেন খুবই সুন্দর ড্রেস, ড্রেসটা একটু দেখেন, আশা করি সবার পছন্দ হবে। খুবই চমৎকার একটা ড্রেস, এটা পছন্দ হওয়ার মতোই একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস। এটার প্রাইসটা কত থাকবে?
ভাইয়া, এটার প্রাইস মাত্র 2050 টাকা থাকবে।
মাত্র 2050।
2050 টাকা। জি
এত চমৎকার একটা ড্রেস মাত্র 2050 টাকা।
2050।
আচ্ছা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আশা করি যে মানে আপনাদের খুবই ভালো লাগবে।
এই যে
তো খুবই চমৎকার, এবং ওড়নার মধ্যে দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু কাজ করা আছে।
কাজ করা আছে, ফুল নিখুঁত কাজ ভাই। আর ফেব্রিক্সে দেখেন একদম একদম সফট।
মাত্র আচ্ছা 2050।
2050। এটার মধ্যে একটা কালার আছে, কালারটা জাস্ট খুলে দেখাই, যেহেতু কালারটা অনেক সুন্দর।
আচ্ছা খুবই চমৎকার লাইট কালারের ভেতরে লেমন টাইপের একটা কালার, খুবই চমৎকার। এই কালারটাও দেখতে পারেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2050 টাকায়।
মাত্র 2050।
আচ্ছা সারা বাংলাদেশ।
যারা সারা Bangladesh home delivery, cash on delivery. এখন দেখাবো বুটিক্সের ড্রেস। যারা বুটিক্সের ড্রেস লাভার আছেন তাদের জন্য, এবং চাইতেছেন যে বডি গর্জিয়াস, দুপাট্টা গর্জিয়াস, সবকিছু গর্জিয়াস থাকবে, একটা পার্টিতে যাবেন তাদের জন্য এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা, যারা একটু গর্জিয়াসের ভেতরে চান আপনারা এই ড্রেসটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস, চমৎকার। এই ড্রেসটাও আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা কিন্তু উপরে নিচে ফুল বডি ওয়ার্ক করা।
ফুল কাজ করা আছে এবং ভাই ফুল ওয়ার্ল্ড কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে 5 থেকে 7 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা বাংলাদেশের যেখানেই থাকুন, একবারে গ্রাম অঞ্চলে হলেও আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে।
এটা বিশ্বের যে কোনো জায়গায় ভাই 5 থেকে 7 দিন।
আচ্ছা, বিশ্বের যে কোনো জায়গায় আপনারা কিন্তু নিতে পারবেন 5 থেকে 7 দিনের মধ্যে ড্রেসগুলো। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
ভাই এটা আপনার ভিডিওর জন্য দিয়ে দিব মাত্র 2250 টাকা।
মাত্র 2250, মাত্র 2250।
2250 টাকা। জি ভাই 2250 টাকা।
দর্শক আমরা আবারও বলছি মাত্র 2250 টাকায় আপনারা এই ড্রেসটা কিন্তু নিতে পারবেন।
জি এটার মধ্যে 7টা কালার আছে ভাই, 7টা কালার দেখাতে পারতেছি না, বাকি কালারগুলো দেখাই দিব আমরা।
আমরা জাস্ট কিছু কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যেটা আসলে ভালো লাগে।
এটা ইয়েলো কালারটা একটু দেন তো, ইয়েলোটা।
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে খুবই চমৎকার খুবই সুন্দর সুন্দর কালার আছে। এই যে আরেকটা কালার আছে দেখেন, 2250।
জি জি মাত্র 2250 টাকা ভাই।
এটার মধ্যে যে 7টা কালার আছে প্রত্যেকটা কালার দেখার মতো, এগুলো আমরা দেখায় দিব। যারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবো আমরা দেখায় দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, চাইলে আপনারা সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, অথবা হোম ডেলিভারি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফোন দিয়ে অর্ডার করলেই আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে।
জি, এই ডিজাইনটা কিন্তু মানে ওনার দামে কিন্তু পুরো ড্রেসটা পেয়ে যাবে, এত গর্জিয়াস দোপাট্টা ভাই। এটার মধ্যে কোনটা খুলবো?
ওড়নার দামে পার্টি থ্রি পিস।
জি, ওনার দামে পার্টি থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, দেখেন আমাদেরকে একটা একটু খুলে আমরা দর্শক।
আচ্ছা, এটাই দেখাই,
আচ্ছা, খুবই সুন্দর এই।
এটাও বুটিক্সের ড্রেস, এটার মধ্যে 7টা কালার আছে
আচ্ছা, বুটিক্সের ড্রেস খুবই চমৎকার। উপরে দেখেন এরকম ভাবে কাজ করা, আর নিচে যদি আমরা দেখাই, নিচেও কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, নিচে আবার টার্সেল দেওয়া আছে।
এবং টার্সেল দেওয়া আছে ভাই।
খুবই চমৎকার একটা ড্রেস। এটার প্রাইস কত থাকবে ভাই?
ভাই আপনার ভিডিওর জন্য মাত্র 2250 টাকা। এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কত গর্জিয়াস হবে।
এটা মাত্র 2250।
দুপাট্টা 2200, এটা অবিশ্বাস্য ভাই, এটা অবিশ্বাস্য, এটা পুরোটাই অবিশ্বাস্য একটা প্রাইস।
আচ্ছা, এটা মাত্র 2250 টাকা। ওরে জোস একটা।
ফুল দুপাট্টা দেখেন কত বিশাল দুপাট্টা, মাত্র 2250 টাকা।
আচ্ছা, মাত্র 2250। আচ্ছা,
2250 টাকা, এগুলো অসম্ভব, বাট আমরা দিয়ে দিব
মাত্র 2250 টাকায়।
কিন্তু মাত্র 4 দিনের অফার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এই পাশে আরো একটা ড্রেস আমরা দেখাচ্ছি, কালার, ওকে, এটাও আপনারা চাইলে 2250 টাকায় নিতে পারবেন।
এটারই কালার 2250।
আচ্ছা, ওকে, এরপরে
এটা হচ্ছে অনলাইনে সবচাইতে ভাইরাল ড্রেস, বা 2 নম্বর দিয়ে অনলাইন ভরে গেছে। এটা 2 নম্বর না, এটা অরিজিনাল ড্রেসটা। এটাও দিয়ে দেবো মাত্র 2250 টাকায়। ড্রেসটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, অনলাইন ভাইরাল একটা ড্রেস, এটা অনেকেই চেনেন, অনলাইনে অনেক আসলে দামে পাওয়া যায়।
জি,
এটা এখন পাচ্ছেন মাত্র 2250।
2250।
আচ্ছা, অরিজিনাল ড্রেসটা পাচ্ছেন মাত্র 2250।
জি
আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন, নাম ঠিকানা দিবেন, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
জি, কোনো অ্যাডভান্স লাগবে না, মাত্র 2250।
ওকে, দেখেন খুবই চমৎকার চমৎকার।
কালার ছিল তিনটা, এ একটা কালার, এ একটা, তিনটা কালার, 2250।
আচ্ছা, ওকে, এ পাশে আরেকটা কালার আছে, হ্যাঁ, 2250 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
আমরা লাস্ট একটা ডিজাইন দেখাবো এখন
আচ্ছা, ওকে, লাস্ট একটা ডিজাইন, যারা লাইভে পরে জয়েন করেছেন, ওকে ওকে, আমির ভাই জি আছি আলহামদুলিল্লাহ, জি ভাই আমি চলে এসেছি।
তাদের জন্য।
ওকে, অনেকে যারা লাইভে আছেন একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন। আচ্ছা, এই পাশে আরো কিছু ড্রেস আমরা দেখাচ্ছি, হ্যাঁ। আচ্ছা, ওকে, এ পাশে ওয়াও, জাস্ট খুবই সুন্দর ড্রেসগুলো দেখেন, আমরা আবার বলছি খুবই চমৎকার। সামনাসামনি এসে দেখলে বা কাউকে যদি আপনারা গিফট করেন নিঃসন্দেহে আপনাদের পছন্দ হবে। চমৎকার একটা ড্রেস, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, যাদের আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, এই পাশে আমরা দোপাট্টাটা দেখাই দিচ্ছি, চমৎকার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা,
এগুলো প্রত্যেকটা ড্রেস ভাই 2250 টাকা পেয়ে যাবেন।
ওকে, 2250 টাকায়।
জি, 2250 টাকা পেয়ে যাবেন। এটার মধ্যে বেশ কিছু কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা, ওকে, এই একটা কালার, আচ্ছা এই একটা কালার, ওকে। আচ্ছা, তো যারা আসলে নিতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
হোম ডেলিভারি।
ওকে, আচ্ছা
এছাড়াও আমাদের কাছে কিছু হিজাব কালেকশন আছে, আমরা পাইকারি করে থাকি। এগুলো হিজাব শুধু পাইকারি করি আমরা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এই
এই দুবাই, এগুলো হচ্ছে Mona silk, original Mona silk.
Mona silk,
এগুলো হচ্ছে দুবাই চেরি। আমি একটা হিজাব জাস্ট আপনাদেরকে খুলে দেখাবো।
দুবাই চেরি ফেব্রিক নাকি?
জি, এটা হচ্ছে মোনা সিল্ক আর এটা হচ্ছে দুবাই চেরি।
মোনা সিল্ক, এটা দুবাই চেরি। হ্যাঁ, কোনটার দাম কত?
জি, আমি ভাই এটার দামটা না বলে যেহেতু শুধু এটা পাইকারি করবো আমরা।
আচ্ছা, এটা শুধু পাইকারি, মিনিমাম 12 পিস নিতে হবে নাকি?
হ্যাঁ, মিনিমাম 12 পিস নিতে হবে। আমাদের কাছে 50 প্লাস প্রত্যেকটা কালার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12টা কি 12 ডিজাইনে নিতে পারবে?
12 কালার নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 12টা নিলে মানে আপনারা যারা 12টা 12 কালারে নেবেন, মোনা সিল্ক আছে আর হচ্ছে দুবাই চেরি আছে,
দুবাই চেরি। এবং যারা পার্টি আর হিজাবটা খুঁজতেছেন যে একটু পার্টিতে পরবেন তাদের জন্য এই হিজাবগুলো আছে।
এগুলো আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আচ্ছা ওকে, তো ঠিকানাটা জাস্ট একটু দেখাই দিই, আজানও দিয়ে দিয়েছে, আমরা জাস্ট ঠিকানাটা দেখাই দিব।
এটা হচ্ছে আমাদের ঠিকানা।
আচ্ছা দর্শক, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিওটা শেয়ার করে রাখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।